যদি সাহসী হতে চান তাহলে এই দশটি পদক্ষেপ মেনে চলুন এক না থেমে কাজ করে যান কারণ কাজ করা অবস্থায় বয় কম আসে দুই সাধারণত মানুষ বয় জয়ের ঠিক এক মুহূর্তেই চেষ্টা ছেড়ে দেয় তাই চেষ্টা ছাড়বেন না দিন চেষ্টা করে কাজ না হলে সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে অন্য পন্থা অবলম্বন করুন চার নিয়মিত ব্যায়াম বা কায়িক পরিশ্রম মানুষকে সাহসী করে পাঁচ ক্ষুধার্থ বা দুর্বল থাকলে ভয় আসে তাই ভয় আসলে ক্ষুধার্থ থাকলে কিছু খেয়ে নিন ছয় বয়ের মুখোমুখি হলেই সাহস বাড়ে তাই যা ভয় পান তার মুখোমুখি হন সাত নিজের প্রতি বিশ্বাস রাখুন ও নিজের ভুল স্বীকার করুন আট কোনো কিছুতে ভয় পেলে ভয় পাবার কারণ বোঝার চেষ্টা করুন দেখবেন ভয় নিয়ন্ত্রণ করার পথ পেয়ে যাবেন নয় সব কিছুতে হ্যাঁ বলবেন না যা মন থেকে মেনে নিতে পারবেন না তাতে না বলুন ভিডিওটি শেয়ার করে দেবেন কারো উপকারে আসতে পারে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে